সন্তান প্রাপ্তি, পালাতকের বাড়ি ফিরে আসা এবং বন্দিকে মুক্তি দেওয়া অর্থাৎ মুশকিল আসান করার অদ্ভুত যন্ত্র। দেখুন ভালো করে যন্ত্রটি। এটি লাল কিতাব বই থেকে নেওয়া, খুব শক্তিশালী যন্ত্র। যেসব মায়েদের সন্তান হয় না এবং বাড়ি থেকে কোনো ব্যক্তি পালিয়ে গেছে এবং কোনো ব্যক্তি জেল থেকে মুক্তি পাচ্ছে না, এই যন্ত্রটি ধারণ করলে সেগুলো মুক্তি পাবে বন্দি এবং সব কিছু মুশকিল আসান হবে এই যন্ত্রের দ্বারাই। দেখুন ভালো করে যন্ত্রটি, খুব শক্তিশালী যন্ত্র। এই যন্ত্রটির নিয়ম, এই যন্ত্রটিকে ষোলো বার লিখবেন প্রতিদিন। ষোলোটি করে যন্ত্র নদী বা কোনো জলাশয়ে ফেলে আসতে হবে। কোনো নদী বা জলাশয়ে যন্ত্রটি ফেলে আসলে বাড়ি থেকে পলাতক ছেলে মেয়ে বাড়ি ফিরে আসে। প্রাপ্তবয়স্ক পুরুষ বা স্ত্রী পলাতক হলে, বাড়ি থেকে যারা চলে গেছে, এই পদ্ধতিতে নেওয়া যেতে পারে, তাহলে তারা বাড়ি ফিরে আসবে। তাছাড়া বন্দি থাকা আসামি ছাড়া পায়। স্বামী স্ত্রী যে কেউ যন্ত্রটি যদি জলে দেয় তাহলে তার সন্তান প্রাপ্তি ঘটে। এই অদ্ভুত যন্ত্রটি যে কোনো সমস্যার সমাধান করতে পারে। খুব শক্তিশালী এই যন্ত্রটি আপনারা ব্যবহার করে দেখুন, আশ্চর্যজনক ফললাভ প্রাপ্তি হবে এবং খুব শক্তিশালী এই যন্ত্রটি আপনারা করে দেখুন, নিশ্চিতভাবে উপকৃত হবেন। সন্তান প্রাপ্তি, বাড়ি থেকে যদি কোনো ব্যক্তি চলে যায় ফিরে আসবে এবং কোনো ব্যক্তি যদি জেল বা কোথাও বন্দি থাকে তাহলে সে বাড়ি মুক্তি পেয়ে যাবে। অর্থাৎ মুশকিল আসান করার অদ্ভুত যন্ত্র এটি, খুব শক্তিশালী যন্ত্র, আপনারা ব্যবহার করে দেখুন, খুব উপকৃত হবেন। এই যন্ত্রটি আপনারা যে কোনো দিন রচনা করতে পারেন, অঙ্কন করতে পারেন।
অঙ্কন করবেন, সাদা কাগজ নেবেন এবং একটি লাল কালির পেন নেবেন, দিয়ে যন্ত্রটি রচনা করবেন। প্রতিদিন ষোলোটি করে যন্ত্র লিখবেন। ষোলো দিন একবাবু লিখবেন, দেখবেন আপনাদের মনোবাসনা পূর্ণ হবে। মনে ভক্তি বিশ্বাস নিয়ে আপনারা এটা করে দেখুন, খুব সুন্দর একটি রেজাল্ট পাবেন। খুব শক্তিশালী এই যন্ত্রটি আপনারা করে দেখুন। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিও, একটি লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি ভালো করে বন্ধুদের কাছে শেয়ার করো। জয় মাতারা। সবাই ভালো থাকবেন।